মহিলা ঘটিত ব্যাপার নিয়ে এক ছেলেকে মেরে শরীরে লবণ মরিচ লাগিয়ে ক্ষতবিক্ষত করে পাঠালো হাসপাতালে। আঠারোই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার মেয়ে সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে ধর্মনগর শহরের একেবারে মূল কেন্দ্রে বিবিআই কমপ্লেক্স স্টেডিয়ামে হয়ে গেল সকাল সাড়ে এগারোটায় এক ধুন্ধুমার মারপিট কাণ্ড। ঘটনার বিবরণে জানা যায়, নাম সাগর শুক্লবৈদ্য, প্রকৃত বাড়ি চন্দ্রপুর আপনজন ক্লাব সংলগ্ন এলাকায়। বর্তমানে নয়াপাড়া শ্রীরাম সরণিতে ভাড়া থাকে। নয়াপাড়ার মনসাবাড়ি সংলগ্ন একটি মেয়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বলা বাহুল্য ভালোবাসার সম্পর্ক, হয়তোবা কোনো বাধা পড়েছিল, তা নিয়ে ষোলো থেকে সতেরো দিন আগে উক্ত সাগর শুক্লবৈদ্য রতন নামের এক ছেলেকে মারধর করে। ওই রতন আবার মেয়ের নিকট আত্মীয়। আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ওই রতন নামক ছেলেটি কৌশিক অভি এবং আরও কিছু ছেলেকে নিয়ে বিবিআই স্টেডিয়ামের গ্যালারিতে সেই আক্রমণ চালায়। বাঁশ দিয়ে বেধড়কভাবে ফেটানোর পর শরীরের যেসব স্থানে ক্ষত সৃষ্টি হয় সেই সব স্থানে লবণ মরিচ লাগিয়ে দেওয়া হয়। প্রাণপণে চিৎকার করতে থাকে ওই সাগর। এলাকায় উপস্থিত মানুষরা সেই অবস্থা থেকে ধর্মনগর থানায় খবর দেয় যে একজন মোবাইল চোরকে ধরে মারধর করা হচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনী ছুটে গিয়ে ক্ষতবিক্ষত অবস্থায় সাগরকে প্রথমে ধর্মনগর থানায় এবং সেখান থেকে চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে সাগর হাসপাতালে চিকিৎসাধীন।
সাগর শুক্লবৈদ্য, মিন্টু শুক্লবৈদ্য।
বাবার নাম? কোন জায়গায় বাসা?
মেন বাড়ি চন্দ্রপুর, আপনজন ক্লাবের পিছনে, নয়াপাড়া, দক্ষিণ নয়াপাড়া।
এখন থাকো কোন জায়গায়? কি কাজ করো তুমি?
রাজমিস্ত্রি দোকান।
উম, আজকে কিতা হয়েছে ঘটনা?
তা বাঁকা কয়েকদিন আগে, ষোলো সতেরো দিন জেলের একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ে লইয়া, একটা মেয়ের ব্যাপারে একটা বেজাল হয়েছিল।
কিতা লইয়া? আচ্ছা।
তো আজকে আমি কাজে যাইতাম, কাজ করি শিববাড়ি ছোটার ঘাট যাইতে সময় এরা পাইছে, তারপরে দাঁড়া করাইয়া জিজ্ঞেস এরকম এরকম জিগার আমাদের বাড়ির কোনো কোনো হঠাৎ করে বাইক লিয়া কতজন মানুষ আইছে, তারপরে ডাইরেক্ট কইছে বান এরে বানার পরে কইছে যে চুরি করছে, চুরির করে বানচন বান্ধার পরে এটা কইছে, প্রথম জিগাইছে এরা আমারে যে তুই এরা মারলে কেন?
হুম। আচ্ছা।
তারপর এটা কইছে না, এরকম করলে এটা অন্য
মারছিলা যারে কারে?
এর নাম প্রথম
রতন কিটা? রতন রে মারছো, কবে মারছো?
ষোলো সতেরো দিন হয়েছে
ষোলো সতেরো দিন আগে।
কোন জায়গার ছেলে সে?
জেল হুম, এটা মেয়ের ব্যাপার।
জেল রোড বাসা তোমার। কিতার লেগে মারছিলে তুমি? একটা মেয়ের ব্যাপারে।
তুমি এটা বালা বাইদা নেই মেয়েটা নাকি?
না, এটা আমরা বন্ধুর লিয়া বেজা
তো তুমি মারাত গেলা গেলে লাগে
না, ওই তো মেয়ের তো মেয়েটা আমার বোন।
বোন লাগে তোমার, ওটা কইবা তো মেয়েটা তোমার বোন লাগে।
হ্যাঁ, মেয়েটা আমার বোন।
আচ্ছা,
তোমার তুমি এটার মধ্যে তোমার বন্ধু বান্ধবের লেগে এঙ্গেজ হয়েছো।
বোনদের
হ্যাঁ,
বোনের বয়স কত?
সতেরো তো।
কিতা লইয়া ঝগড়াটা লাগছে কিতা লইয়া?
জোড়াটা হয়েছে এটা ফোনে একটা যে তাই যে তাই জেরে ভালো পাইতো এরকম হোয়াটসঅ্যাপে এরকম বহুত বাজে বাজে ইয়ে করে আর কি।
হুম।
তো তাই আমার হ্যাঁ, তো ভাই তাই লগে আমি পুরা ফ্রি।
মেয়েটা কি তোমারে কইছে এরকম তুমি মারতাই? আচ্ছা।
তাই আমার কইছে যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম করে, তাই এটা কইছে না যে তাই বয়ফ্রেন্ড এটা।
হুম। আচ্ছা, তখন তুমি ছেলেটারে মারছো, জেল রোডে মারছো?
হ্যাঁ হ্যাঁ মারছি।
জেল রোড।
রতন দে।
হ্যাঁ, এরা বিবেক সামনে পাইছে আমার।
হ্যাঁ, পাইছে।
হ্যাঁ, দরিয়া পিছনে এনেছে।
বিবেচনা থেকে ধরে আনছে। নিয়া কে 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 নিছে, নাম কি দেয়?
কৌশিক, অভি আর চন্দ্রপুরের একটা ছেলে।
কৌশিক, অভি
হুম
আর একটা আরেকজন আননোন ছিল না।
হ্যাঁ,
নিয়ে এরপরে কি তোমার কিতা কিতা আছে?
তো প্রথম বাঁধে বান্ধিয়া মারছে
মারিয়া
কোন জায়গাতে মারছে? কোন জায়গায় বান্ধিয়া মারছে?
বিবিএর পিছনে,
বিবিআই পিছনে। বিবিআই পিছনে মেইন
গ্যালারি।
তো গ্যালারির পিছনে, হ্যাঁ টাউন হলের পিছনে আর কি।
রাস্তার লগে নেই, গ্যালারির পিছনে। তখন আর এখানে মানুষ আসলো না রে তোমার যখন মারছে?
না, সাড়ে আটটার থেকে ঘটনা।
সকালে বেলা সাড়ে আটটা থেকে।
হ্যাঁ,
এত সকাল তুমি কই যাইতেছ?
তো আমরা তো ওভার টাইম কাম করি দেড়া দিরা,
কয়টার সময় যাও কাজে?
তো কোনোদিন আটটা সাড়ে আটটা বাজে দেখা যাইতে সরার পর
সে বাড়ি কোন জায়গাত কাজ করতেছ? কার বাসাতে?
মালিকের নাম হইতো না, আমরা ঠিকাদারে জানি
ঠিকাদারের নাম কি?
রতন।
এর নাম রতন। জেরে নিয়ে সমস্যা, হের নাম রতন।
আমার আমার।
হুম, আর যার কাম করতাম এর নাম হয়েছে কি ইয়ত বাড়ি, সাহাই বাড়ি, যার কোন থেকে কাম করতাম।
তারপরে মারধর তোমার কত সময় ধরে মারছে এখানে?
পাক্কা দুই ঘন্টা তো
এখানে কেউ দেখছে না এখানে না আসে?
আসলো, সবই আসলো, সবই দেখছে। যে হয়েছে এটা হচ্ছে মোবাইল চুরি কেস, চুরি করছে।
তো এলাকা যারা আইছে তারাও মারছে না তোমার?
হ্যাঁ, যেহেতু শুনছে মারছে।
তারপরে কে আনছে এখান থেকে হসপিটাল থেকে?
এন থেকে পুলিশে পুলিশে
পুলিশে গিয়ে আনছে।
হেরা লাগাইছে
কারা লাগাইছে?
যে মারছে এরা লবণের মধ্যে।
কিতা লাগাইছে তোমার শরীর? মারিয়া।
মারিয়া এরপরে লবণ আর মরিচ লাগাইছে।
বৌদ্ধ নামের একটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করে এনেছে আমাদের হাসপাতালে চিকিৎসার জন্য। অ্যাকর্ডিং টু পুলিশ তো বক্তব্য হচ্ছে ওকে অনেকগুলি মানুষ মিলে মেরেছে। হ্যাঁ, তো ওর পুরো শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, ছোট ছোট আঘাতের চিহ্ন রয়েছে। আর এমনিতে সে হিমোডাইনামিক্যালি স্টেবল আছে। হ্যাঁ, এখন আমরা কিছু চিকিৎসার জন্য ওকে ভর্তি করে রেখেছি, এক্স রে টেক্সরে কিছু করাতে হবে, হ্যাঁ, কোথাও ভেঙেছে কিনা সেটা দেখার জন্য আর কি।
এখন কয়টার দিকে এনেছে?
আমাদের কাছে তো পুলিশ তো এনেছে সাড়ে এগারোটার সময়, আর ঘটনাটা ঘটেছে পুলিশ তো বলে যে আটটা সাড়ে আটটার সময় ঘটনাটা ঘটেছে।
মেয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে ওই কাণ্ড ঘটে বলে সাগর স্বীকারোক্তি দিলেও পুলিশ চোরের উপর আক্রমণ করেছে বলে দ্বিমত পোষণ করছে। দিনের আলোতে সকাল সাড়ে এগারোটায় ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে ওই ধরনের মারপিটের ঘটনায় ধর্মনগরবাসী হতবাক। ওই ঘটনার কোনো ভ্রুক্ষেপ নেই থানার বড়বাবু নাড়ু গোপালের।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.